দেখা যাক, দেখা যাক, শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত কারা কারা আগে যায় সেটাই দেখার বিষয়। এইদিকে দেখতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা, নৌকা বাইচ কিন্তু শুরু হয়ে গেছে কোমরগঞ্জে। আজকে প্রথম টান কিন্তু শুরু, আমরা দেখতে পাচ্ছি। দেখুন দুইটা নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক, দেখা যাক, শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত কারা কারা আগে যায় সেটাই দেখার বিষয়। এইদিকে দেখতে পাচ্ছি লিটন টু কিন্তু প্রথমেই কিন্তু এগিয়ে চলেছে, প্রথমেই কিন্তু এগিয়ে চলেছে, দুর্বার গতিতে এগিয়ে চলেছে, ছুটে চলেছে, ওরে বুলেটের গতিতে যাচ্ছে লিটন টু, বুলেটের গতিতে যাচ্ছে। কিন্তু এই যে বোটের অবস্থা খারাপ, এটা কি করে? এই যে দেখুন, এই যে, আর পেছনে দেখতে পাচ্ছি কৈলাল তুফান মেইল, কৈলাল তুফান মেইল কিন্তু এখন পর্যন্ত সুবিধা করতে পারছে না। কিন্তু ভোট যদি এরকম করে তাহলে কিভাবে নৌকা বাইচ কিভাবে হবে ভাই? দেখা যাক। ওই লিটন টু কিন্তু আজকে লাল জার্সি পরিহিত, তারা কিন্তু আজকে জার্সি পরিবর্তন করেছে, ছুটে চলেছে দুর্বার গতিতে। ওই যে দেখুন মাঝি কিন্তু নৃত্যর তালে তালে কিন্তু এগিয়ে চলেছে, বৈঠাক ছড়া ছড়া শব্দে অনেকটা এগিয়ে চলেছে। কৈলাল তুফান মেলকে, কৈলাল তুফান মেলকে এক নৌকা পেছনে ফেলে দিয়েছে। হায় হায়, কিসের সাথে কিসের জোড়া দিয়েছে ভাই, কিসের সাথে কিসের জোড়া দিয়েছে। ওই যে দেখুন, কিছুই তো বুঝতেছি না। এই দিকটা ধরে না কে, এই দিকটা ধরে না কে, এই দিকটা ধরে না কেন, এই দিক দিয়া, এই দিক দিয়া। কৈলাল তুফান মিল কিন্তু অনেক পিছিয়ে পড়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছি লিটন টু, তারা কিন্তু টান ছেড়ে দিয়েছে, টান ছেড়ে দিয়েছে, তারা টান ছেড়ে দিয়েছে। আর এইদিকে কিন্তু কৈলাল তুফান মিল কিন্তু চেষ্টা চালাচ্ছে, প্রাণপণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না কাজের কাজ। আর লিটন টু কিন্তু আরামের সহিত। কৈলাল তুফান মিল খুব একটা সুবিধা করতে পারছে না, লিটন টু কিন্তু ওইদিকে তারা এসে খেলে এগিয়ে চলছে, এসে খেলে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আর দেখার কিছু নাই। মনে হচ্ছে লিটন টু তারা আরামসে চলে যাবে, আরামসে, কোনো প্রতিদ্বন্দ্বিতাই হচ্ছে না, কোনো প্রতিদ্বন্দ্বিতাই হচ্ছে না। কিসের সাথে কিসের জোড়া পড়েছে ভাই।
খেলার কিন্তু মজাই নাই, মজাই নাই। নৌকা বাইচ যদি টান টান উত্তেজনা না হয় তাহলে সেই খেলার কিন্তু কোনো মজা থাকে না। ওই দেখুন, ওই দেখুন লিটন টু কি করেছে, তারা বইটা উঠিয়ে বসে আছে, বইটা উঠিয়ে বসে আছে। লিটন টু বইটা উঠিয়ে বসে আছে। কি হলো ভাই, কি হলো? এই নাকি কৈলালের দম শেষ, কৈলাল তোফান মেলের দম নেই আর। লিটন টু ইচ্ছা করলে কিন্তু এরা অর্ধেক পথে থাকতেই কিন্তু তারা পৌঁছে যেতে পারতো। লিটন টু কিন্তু 2025 সালে কিন্তু চ্যাম্পিয়ন। দুই জায়গায় নৌকা বাইচ হয়েছে, দুটো থেকেই কিন্তু তারা মোটর সাইকেল জয়লাভ করেছে। ওই যে দেখুন, ওই যে দেখুন চলে গেছে, ওই যে দেখুন। দূর বালে, বাসিতে কোনো কাজে লাগে না, ওইটা ওই যে আরো হাত হইছে নষ্ট করতে। ভাই হাতটা একটু স্থির রাখেন না ভাই। লিটন তো দেখুন তারা হেসে খেলে আরামসে আরামসে ঘুমিয়ে ঘুমিয়ে ঝিমিয়ে ঝিমিয়ে কিন্তু তারা তারপর অনেকটা আগে চলে গেছে। ভাই এটা নৌকা বাইচ খেলা কোনো মজাই হলো না ভাই। টানটা কিন্তু একদমই একদমই আনএক্সপেক্টেবল, আশানুরূপ হয়নি। আর এই দেখুন স্পিড বোটের কাজ দেখুন, স্পিড বোট এত এত স্পিড বোট যা বলার বাইরে। এই যে দেখুন, এই যে এই স্পিড বোটের কারণে কিন্তু নৌকা বাইচ খেলায় বিঘ্ন ঘটে, তারপরও স্পিড বোট যদিও আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কাজ হবে না, কাজ হবে না। লিটন টু কিন্তু আরামসে যাইতেছে, তারপরও তারা বুলেটের গতি মনে হচ্ছে। ওই যে দেখুন, ওই যে প্রায় ব্রিজের কাছাকাছি চলে গেছে। কৈলাল তুফান মেল ভাই, আরো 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 প্র্যাকটিস করতে হবে, আরো প্র্যাকটিস করতে হবে, নিয়মিত প্র্যাকটিস করতে হবে।
কাজ হবে না ভাই, যতই বৈঠা চালাও না কেন হাইল ভাঙ্গা যাইবো, কিন্তু মাগার আগে যাইতে পারবেন না আজকে। লিটন টুর জোড়া নাই, জোড়া নাই। লিটন টু চলে গেছে, চলে গেছে, ব্রিজ পার হচ্ছে এখন। কাজের কাজ কিছুই হলো না, লিটন টু আরামসে দিতে গেছে। আর এই যে দেখুন এদিকে কিন্তু আরো নৌকা প্রস্তুতি নিয়ে রেখেছে। যাই হোক, লিটন টু জয়লাভ করেছে। কৈলাল তুফান মিল অনেক পিছিয়ে পড়েছে। লিটন টু তো বুলেটের গতিতে চলে, সেটা সবাই জানেন। তো ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাই। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পেলেন। আর এই যে হচ্ছে হাজার হাজার দর্শক, এই যে এখানে কিন্তু স্টেজ, এখানে কিন্তু মোটর সাইকেলটা রাখা রয়েছে, এখানে মোটর সাইকেল, যারা বিজয়ী হবে তাদের মোটর সাইকেল কিন্তু এখান থেকে দেওয়া হবে। দেখুন কত মানুষ, অনেক অনেক লোকজন। দেখুন ছাদে থেকেও কিন্তু অনেকে নৌকা বাইচ খেলা দেখছেন। যাই হোক, পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন। দ্বিতীয় টানে কে জয়লাভ করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এবং ফাইনাল টানে কে মোটর সাইকেল জয়লাভ করে সেটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে সাথে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।